ব্যাকগ্রাউন্ডের ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ। সত্যি জায়গাটা এতটাই অসম্ভব সুন্দর না, মন ভরে যাচ্ছে একেবারে, আমাদের অপূর্ব মন ভরে যাচ্ছে।
তোমরা পাহাড়ে বেড়াতে এসে যদি ঝলমলে পরিষ্কার আকাশের দেখা পাও, তবে ভাববে যে সেই ট্যুরটি তোমাদের কিন্তু দারুণ হতে চলেছে।
এই মুহূর্তে কালাপাথরে এসে পৌঁছেছি। এখানে হালকা হালকা শ্বাসকষ্ট অলরেডি হচ্ছে। আমরা এই মুহূর্তে হোটেলের বাইরে এসেছি এবং হোটেলের বাইরে শুধু ভিউটা দেখো।
একবার তোমরা ভাবো তো, আমরা সকালে ঘুম থেকে উঠে সূর্যি মামার আদরে একটি সোনার পাহাড় দেখতে পেলাম হোটেলের বাইরে থেকেই। প্রকৃতির এই মায়া দেখার জন্যই তো আসা। এই সমস্ত দৃশ্য দেখতে পাওয়াও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার।
গুড মর্নিং, আমরা এখন lachen থেকে বেরিয়ে পড়েছি, gurudongmar lake আর কালাপাথর যাব। তো চলো তোমাদের দেখাবো। এবং আমাদের হোটেল থেকে ভিউটা আমরা তো এই ফটোতে দেখালাম, অসম্ভব সুন্দর, অসম্ভব, উফ মন ভরে যাচ্ছে। বাইরের ওয়েদারটা অসম্ভব সুন্দর। চলো তোমাদের দেখাচ্ছি একটু। এই যে গাড়িটা এসছে, এসে গেছে আমাদের। চলো, সত্যি এই ট্যুরটা দারুণ হবে আমাদের, আমরা বুঝতেই পারছি। কারণ ওয়েদার কয়েকদিন আগে নর্থ সিকিমে খুব একটা খারাপ ছিল, ভালো ছিল না। নর্থ সিকিমের ওয়েদার আজ থেকে ভালো হয়েছে, সেই জন্য আমরা আর পারফেক্ট ডেতেই এসেছি। আজকে তো সব জায়গাগুলো খোলা থাকবে, আবার পরে জায়গাটা বন্ধ হয়ে যেতে পারে। যেহেতু আমরা যে ট্রাভেলার সাথে বারবারই আসি, উনি আমাদেরকে এই ডেটে আসতে বলেছিলেন, আমরা সেই ডেটেই এসেছি। আজ থেকে ওয়েদার ভালো, তাই আমরা আশা করি অসম্ভব ভালো ভিউটা পাবো। সেই ভিউর অপেক্ষায় আছি আর তোমাদের দেখাবো। চলো তোমরা সঙ্গে থেকো।
দূর থেকে পাহাড়ের কোল বেয়ে আমরা চলেছি আমাদের গন্তব্যের দিকে। এই সমস্ত পাহাড়ি রাস্তা তৈরি করা সহজ নয়। উঁচু নিচু ভূমি, প্রতিকূল আবহাওয়া এবং প্রকৃতির রুক্ষতা জয় করে এই রাস্তাগুলো কিন্তু তৈরি করতে হয়। তাই এই রাস্তাগুলো শুধু রাস্তা নয়, এগুলোর সাথে জড়িয়ে আছে এখানকার মানুষের অদম্য সাহস ও ইচ্ছাশক্তি। এই রাস্তাগুলো একদিকে যেমন পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য, তেমনি অন্যদিকে স্থানীয় জনগণের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই রাস্তাগুলো দিয়ে তারা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনা নেওয়া করে, ব্যবসা বাণিজ্য করে থাকে এবং জীবিকা নির্বাহ করে। তবে পাহাড়ি রাস্তা নির্মাণের ফলে পরিবেশের উপর একটি বিরূপ প্রভাব পড়তে পারে। তাই আমাদের সকলের উচিত পাহাড়ি রাস্তা নির্মাণের সময় পরিবেশের দিকে নজর রাখা এবং প্রকৃতির ভারসাম্য বজায় রাখা, আর পাহাড়ি রাস্তাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা।
এই উঁচু নিচু রাস্তা পেরিয়ে যখন আমাদের চোখের সামনে পড়ল এই সুন্দর বরফে মোড়া পাহাড়টি, তখন কিন্তু আমাদের মন মুগ্ধ হয়ে উঠেছে। দৃশ্যটি শুধু দেখো তোমরা, এত সুন্দর লাগছে ওপর থেকে, সত্যি দেখলেই কিন্তু মন প্রাণ শান্তি হয়ে যায়। কালাপাথর আর গুরুডংমার যাওয়ার এই রাস্তাটা নাকি খুবই সুন্দর, এই রকমই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি কিন্তু তোমাদেরকে দেখাবো যে রাস্তাটা কতটা সুন্দর। পাহাড় মানেই আবেগ। পাহাড়ের প্রেমে একবার যারা পড়ে তাদের সেই নেশা থেকে টেনে ছাড়ানো দায়। আমারও হয়েছে সেই অবস্থা। পাহাড় আমাকে কখনোই তার সৌন্দর্য দেখা থেকে বঞ্চিত করে না। তাই তো পাহাড়কে ভালোবাসার মধ্যে একটা অদ্ভুত আনন্দ আছে। সেই অদ্ভুত এক আনন্দ নিতে নিতে আমরা চলেছি কালাপাথরের উদ্দেশ্যে। এত সুন্দর দৃশ্য দেখে আর কি বাড়িতে ভালো লাগবে? তাই বেরিয়ে পড়া এত সুন্দর জায়গা দেখার জন্যে। এর থেকে আর ভালো কিছু হতেই পারে না। পাহাড়ে আসা, পাহাড়ে ঘোরা, বেড়ানো, ভ্রমণ সব কিছুই জীবনের সব থেকে বড় আনন্দকর জিনিস। আমরা আর নিজেদেরকে ধরে রাখতে পারিনি, তাই রাস্তার মাঝখানে এখানেই দাঁড়িয়ে পড়েছিলাম কিছু ফটোশ্যুট করার জন্য। জায়গাটা এতটা ভালো লেগেছিল।
সত্যি জায়গাটা দেখো শুধু, ও কি লাগছে, দারুণ দারুণ, মন পুরো খুশি হয়ে গেছে একেবারে। উফ দেখো, ও দারুণ, এই যে আমাদের বুড়ো একেবারে শুয়ে পড়েছে। উফ ফাটাফাটি সত্যি। ও এই না হলে দারুণ দারুণ দারুণ। উফ সত্যি দেখো জায়গাটা, ব্যাকগ্রাউন্ডের ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ। সত্যি জায়গাটা এতটাই অসম্ভব সুন্দর না, মন ভরে যাচ্ছে একেবারে, আমাদের অপূর্ব মন ভরে যাচ্ছে। এই পুরো ভিউটা দেখো, আমরা একটা জায়গায় দাঁড়িয়ে এরপরে আরো উপরে যাব, gurudongmar lake আছে। আর এটা দেখেই তো আমাদের মন সত্যি ভরে গেছে। প্রকৃতি স্বর্গ, আর ওদিকে আছে ভূস্বর্গ কাশ্মীর। সত্যি প্রত্যেকটা বরফের জায়গা কাশ্মীরই মনে হচ্ছে। হ্যাঁ কি অপূর্ব, মন মাইন্ড শরীর সব একদম ফ্রেশ হয়ে গেছে একেবারে। হ্যাঁ কারা কারা এই নর্থ সিকিম এসে বা বরফের জায়গায় এসে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে সাপোর্ট করো অবশ্যই আমার ভিডিওর দ্বারা। চলো দেখা হচ্ছে।
রাস্তাটা দেখো শুধু তোমরা। আমরা কিছুক্ষণের জন্য সবাই চুপ করে শান্ত হয়ে বাইরের দিকে এক দৃষ্টে তাকিয়ে বসেছিলাম, শুধু এই জায়গাটার ফিল নিচ্ছিলাম আমরা। তোমরা দেখেই বুঝতেই পারছো যে কতটা সুন্দর এই রাস্তাটা। মন কিন্তু ভরে যাচ্ছে আমাদের। যারা ঘুরতে ভালোবাসো তোমাদের দেখে কিন্তু খুব ভালো লাগছে নিশ্চয়ই। একটু কাজের ফাঁকে বেরিয়ে পড়ো, বাড়িতে বসে বসে শুধু ছবিতে ভিডিওতে দেখলে চলবে না। একটু সময় পেলেই বেরিয়ে আসো, দেখে আসো এই সমস্ত সুন্দর জিনিস। বুড়ো বয়সে কি হাঁটুর ব্যথা নিয়ে ঘুরবে সবাই?
আমরা এই জায়গাটাতে এসে পৌঁছেছি, চলো তোমাদেরকে দেখাই। যখন বাড়িতে বসেই দেখছো কালাপাথরটা দেখো।
আমরা এই মুহূর্তে কালাপাথরে এসে পৌঁছেছি। এখানে হালকা হালকা শ্বাসকষ্ট অলরেডি হচ্ছে। এই হচ্ছে কালাপাথর, দেখো পাথরটা পুরোটাই কালো, মানে সে কালো শিলার মতো লাগছে। সব থেকে একটা ইন্টারেস্টিং জিনিস, কেউ কেউ এতটা রক্ত গরম, এই যে খালি গায়ে ভিডিও করছে। বাবা, প্রকৃতি, what a beauty, দারুণ দারুণ। ও
এত সুন্দর একটা ছবির মতো জায়গাতে এলে এক্সাইটমেন্ট কিন্তু অটোমেটিক বাড়বেই বাড়বে। আমাদেরও কিন্তু এক্সাইটমেন্ট অটোমেটিক বেড়ে গেছে। আমরা এবার যাব গুরুদংমার লেকে, চলো। রাস্তাটা দেখো শুধু তোমরা, যেন কিছুক্ষণের জন্য মনে হচ্ছে আমরা লে লাদাখ পৌঁছে গেছি। সত্যি কি অসম্ভব সুন্দর জায়গাটা। বলেছিলাম না কিছুক্ষণ আগে যে পাহাড়ে বেড়াতে এসে যদি আকাশ তুমি পরিষ্কার পাও, তার থেকে ভালো ট্যুর হতেই পারে না। এই ওয়েদার এতটা পরিষ্কার, দেখো ওপরে নীল আকাশ আর দুদিকে শুধু পাহাড়। অপূর্ব এই সুন্দর প্রকৃতির রূপ, অপূর্ব এই রূপ পাহাড়ের। এখানে আমরা কখনো হারিয়ে যাই না, এই পাহাড়েই আমরা নিজেকে খুঁজে পাই সর্বদা সব সময়। তাই বাড়িতে না বসে থেকে বেরিয়ে পড়ো। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে এই জায়গাটা, এই রাস্তাটা আর আমাদের এই পুরো ট্যুরটা। দেখো শুধু রাস্তাটা, শুধু দেখো কি অপূর্ব, তাই না? এই হলো gurudongmar lake, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 17,000 ফুট উচ্চতায় অবস্থিত। এই লেকটি কিন্তু হিন্দু এবং বৌদ্ধ ধর্মের উভয়ের কাছে একটি পবিত্র স্থান। কথিত আছে পঞ্চদশ শতাব্দীতে গ্রামবাসীরা প্রতি শীতকালে তাদের জল সংকটে ভুগত, সেই জন্য তারা গুরু রিনপোচকের কাছে অনুরোধ করেছিলেন। তাদের আবেদন শুনে তিনি তার লাঠি দিয়ে গুরুদংমার লেকের একটি অংশ স্পর্শ করেছিলেন এবং এই কঠোর শীতেও মাইনাস ডিগ্রি টেম্পারেচারে নির্দিষ্ট অংশটি কিন্তু অক্ষত থাকে, যেটি বরফ হয়ে জমে না।
এতটাই এখানে শ্বাসকষ্ট হচ্ছে, আমরা দাঁড়াতে পারছি না। সবাই আমরা এখান থেকে বেরিয়ে যাওয়ার পর আমার মানব তো প্রায় শরীর খারাপ।
আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারিনি, তার কারণটা আমি শেষে বলবো, অবশ্যই শুনবে। এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, এবার যাব হচ্ছে আমাদের হোটেলে। হোটেল থেকে লাগেজ নিয়েই আমরা বেরিয়ে পড়বো লাচুংয়ে।
আমরা Gurudongmar lake থেকে ফেরার পথে যেহেতু অনেক বেলা হয়েছে, এতটাই খিদে লেগেছে, সেই জন্য আমরা দাঁড়িয়ে পড়েছি। দাঁড়িয়ে একটা পাশের ধাবাতে দাঁড়িয়ে ম্যাগি অর্ডার করেছি, হালকা খেয়ে নেবো, বা হালকা ম্যাগি খেয়ে তারপর বেরিয়ে যাবো। তো পাহাড়ে ম্যাগি খেয়ে একটা আলাদা আনন্দ, কিন্তু যেখানে দাঁড়িয়েছি দেখো কত সুন্দর ভিউটা, আলটিমেট। কিন্তু আমাদের মন ভরে গেছে একেবারে ভিউ দেখে, সত্যি আমরা প্রচন্ড ভাবে খুশি হয়ে গেছি একেবারে।
এই যে ম্যাগি দিয়ে গেছে, ম্যাগির ওপর চাটনি দেখি মানু,
সবাই ম্যাগি খেতে ব্যস্ত। এই যে চলো ম্যাগিটাই করি, তোমরা ততক্ষণ লাইক করে দাও।
খুব তাড়াহুড়ো করে আমরা খেয়ে দিয়েই বেরিয়ে পড়েছি এখান থেকে, কারণ হোটেলে ব্যাক করে আবার লাচুংয়ে যেতে হবে, অনেকটাই পথ। লাচুং যাওয়ার এই রাস্তাগুলো কিন্তু খুবই ভয় লাগবে, তার কারণ হচ্ছে ল্যান্ডফল অলরেডি হচ্ছিল, আর নিচের দিকে তাকালে একেবারে খাই গভীর। আমরা কিন্তু রীতিমতো ভয় পাচ্ছিলাম। রাস্তাগুলো দেখো শুধু কতটা বিপজ্জনক।
আমরা সবে লাচুং পৌঁছলাম, এখন প্রায় রাত্রি 8টা বাজে। আজকে সকালে নর্থ সিকিমের গুরুদংমার আর কালাপাথর দেখে সোজা আমরা লাচুংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এখন এই সবে পৌঁছলাম, পৌঁছেই ফ্রেশ ট্রেশ হয়ে আমি ভাবলাম যে তোমাদের একবার আমাদের হোটেলটা দেখিয়ে দিই। তবে আরেকটা কথা, হোটেলটা দেখিয়ে দিই, তারপর খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এই হলো হোটেল। আমরা যেহেতু প্যাকেজেই এসেছি, আগেই তোমাদেরকে বলেছি, তো আমাদের যিনি ট্রাভেলার ওনার সাথে আমরা অনেক দিনের সম্পর্ক ঘুরছি, তো উনি সমস্ত কিছু বুক করে রেখেছে। হ্যাঁ, প্রথমে হোটেলের কিচেন সাইডটা দেখেছি। এই হলো বসার প্লেস, রিপ্লেসমেন্ট, আর এখানে হলো আমাদের রুমের ভিউ। চলো, আমাদের পরপর তিনটে রুম, একটা, দুটো আর তিনটে, পরপর তিনটে রুম। এই হলো আমাদের রুমের ভিউ। বাথরুমটা দেখাই। বাথরুম ঠিকঠাক, এবং সব বাথরুমেই গিজার লাগানো আছে ঠিকঠাক। বাকি আর একটা রুম দেখাই। এই রুমটা হচ্ছে ডবল বেডের। হ্যাঁ দেখো, এই হলো ডবল বেডের রুম। এখানে একটা বেডে দুজন আর একটা বেডে একজন আরামসে শুতে পারবে। চলো, এই হলো আমাদের হোটেলের ব্যালকনির ভিউ। এটা রাত্রিরে এইরকম লাগছে, সকালের সৌন্দর্য একটু অন্যরকমই লাগবে, কারণ পেছনে পাহাড় রয়েছে, বরফে ঢাকা পাহাড় রয়েছে। এখন দেখা যাচ্ছে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে চাঁদের আলো পড়ে বরফে ঢাকা পাহাড় দেখা যাচ্ছে। সেটি চলো সকালে তোমাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমাদের হোমস্টেটা দেখালাম, আমরা লাচুংয়ে এসে পৌঁছেছি। কিন্তু একটা বড় কথা বলবো বলে সবাই তোমরা এখন ভিডিওতে জানো, আজকে আমরা গুরুদংমার লেকে গিয়েছিলাম। তো ওটা যেহেতু প্রায় 0 পয়েন্ট, ওখানে প্রচণ্ডভাবে শ্বাসকষ্ট হচ্ছিল আমাদের যখন যাচ্ছিলাম। যেহেতু অক্সিজেনের ক্যান আমরা নিইনি সেজন্যই আরও বেশি প্রবলেম হচ্ছিল। তো সবাইকে একটা কথা বলবো, অক্সিজেন অবশ্যই একটা করে সঙ্গে রেখো, নাহলে কিন্তু প্রবলেমে পড়তে হবে। আমাদের মধ্যে একজন অসুস্থ হয়ে পড়েছিল, তো তড়িঘড়ি করে আমরা ওখানে আর দাঁড়াইনি, বেরিয়ে চলে এসেছিলাম। আর কালাপাথর পেরিয়ে যখনই মিলিটারি ক্যাম্প পেরোনো হয়, তারপর থেকে হালকা শ্বাসকষ্ট হতে শুরু হয়। তো আমরা ভাবলাম যে না, তাড়াতাড়ি পৌঁছে যাব আর দেখেই চলে আসবো, কিছু হবে না, অল্প কথা বলবো, অল্প শ্বাস নেবো। কিন্তু না, এত তীব্র হাওয়া দিচ্ছিল আর প্রচন্ডভাবে ঠান্ডা ছিল, আর ঠান্ডা তো হবেই। তো সেই জন্য আমরা সবাই খুবই পরিমাণে অস্বস্তিতে পড়ে গেছিলাম, শ্বাসকষ্ট হচ্ছিল প্রচুর। ওখানে যারা ছিল প্রত্যেকেরই প্রায় অনেকে অক্সিজেন নিয়ে গেছে, ছোট ছোট অক্সিজেন অনেক জায়গাতে কিনতে পাওয়া যায়, সেগুলো নিয়ে নেবে, নিয়ে অবশ্যই যেও কিন্তু। আর ভিডিওতে তোমরা দেখতেই পেলে যে কালাপাথরের যে ভিউ আর gurudongmar lake কতটা সুন্দর। সত্যি ভিডিওতে দেখে যতটা না মনে হয়, খালি চোখে উপলব্ধি করা তা একটা আলাদাই বর্ণনা থাকে। আমি এবং আমার স্ত্রী দুজনেই আমরা যেই যে একসাথে ঘুরছি, কালাপাথরে গিয়ে যখন ভিউটা পেলাম, এই ভিউটা দেখে আমাদের মন জাস্ট খুশি হয়ে গেল। কারণ এই ভিউ আমরা সব সময় পয়সা থাকলেই যে আসতে পারবো তা কিন্তু না, পয়সা অনেকেরই আছে, সবাই সময় পায় না। আমরা কাজের ফাঁকে ফাঁক টাইম করে স্বল্প বাজেটের মধ্যে আমরা চলে এসেছি আমাদের ট্রাভেলারের সঙ্গে। তো কতটা বাজেটে কি ট্যুর করছি সবটাই জানাবো, আমাদের যিনি ট্রাভেলার আছেন ওনার সঙ্গেও দেখা করাবো। তো আশা করি যদি এইভাবে ঘুরতে পারো, তোমাদের প্রত্যেকেরই খুব স্বল্প বাজেটে খুব ভালো ভালো জায়গা ঘোরা যাবে। আর আমরা ঘুরতে পেরেছি তার কারণ নর্থ সিকিম তো জানোই তোমরা, এখন খবরে প্রায় বন্ধ হচ্ছে, কখনো খুলছে। যেমন কালকে আমরা ইয়াংথাং ভ্যালি হয়তো যাবো, যদি না বন্ধ থাকে তাহলে যেতে পারবো না। প্রচুর স্নো পড়ছে সারা রাত ধরে, সকালে হয়তো বন্ধ থাকছে, সেই জন্য। তো দেখা যাক কি হয়, তোমাদের দেখাবো। কিন্তু বলবো যখন যে যেভাবে টাইম পারো ঘুরতে বেরিয়ে পড়ো, আর কিছু নয়। চলো এরপরে আমরা ডিনার সারবো, ডিনার সেরে কোনো রকম রাত্রি কাটে ভোরবেলা আবার বেরিয়ে পড়বো 7টা নাগাদ। লাচুং দেখবো আর তোমাদেরকে দেখাবো লাচুংয়ের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য, পাহাড় পর্বত সব মিলিয়ে একাকার হবে আমাদের এই ভ্রমণ পর্ব। সঙ্গে থেকো কিন্তু অবশ্যই। চলো টাটা।